সকল সম্মানিত মৎস্য চাষী ভাই ও বন্ধুরা, আজকে আপনাদেরকে যে মাছগুলো দেখানো হচ্ছে তা হলো আমাদের ট্যাংরা মাছের পোনা। যে মাছগুলো আগে নদীতে এবং কি বিলে খুব বেশি পরিমাণ পাওয়া যেত, এখন আর ওই পরিমাণে পাওয়া যায় না। যার ফলে আমরা এই মাছগুলোকে ফিশারির মাধ্যমে ডিম ফুটিয়ে তারপর আমরা পোনা তৈরি করে বিক্রি করা হয়। আমাদের কাছ থেকে এই সব ধরনের ট্যাংরা মাছের পোনা যদি আপনারা নিতে চান তাহলে আমাদের কাছ থেকে ট্যাংরা মাছের পোনা নিতে পারেন। এই সমস্ত মাছের পোনা যদি আপনারা চাষ করেন, অতি ঘনত্বে মাছগুলো চাষ করা যায়। এই মাছগুলো প্রতি শতকে চাষ করতে পারবেন আপনারা 2000 পিস পোনা দিতে পারেন। 2000 পিস প্রতি শতকে ছাড়বেন এবং কি আপনাদের খাবার লাগবে দুই বেলা। আর এই সমস্ত ট্যাংরা মাছের খাবার সীমিত খাবার লাগে। 1 কেজি মাছ করতে গেলে আপনাদের 120 টাকা থেকে 100 টাকা খরচ হবে। মিনিমাম 1 কেজি মাছ আপনারা বিক্রি করতে পারবেন 400 থেকে 500 টাকা কেজি পর্যন্ত। আমরা এ সমস্ত মাছের পোনা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাতে পারি। যদি আপনারা এই সমস্ত মাছের পোনা যদি চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই সমস্ত মাছের পোনা আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। 6 মাস থেকে 7 মাসেই মাছগুলো বাজারজাত হয়ে যাবে। 30টা থেকে 35টা কেজি আসবে, 40টা কেজি আসবে। তারপর এই মাছগুলোকে আপনারা বিক্রি করে দিতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি এবং কি আমাদের খামারে এসে আপনারা পোনা মাছগুলো নিয়ে যেতে পারেন।
যদি আমাদের ভিডিওটি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার সকল চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করবেন এবং কি যারা চাষ করতে চান তারা অবশ্যই এ সমস্ত মাছের পোনা চাষ করবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।